মুসা ইব্রাহিম নানু বাড়িতে এসে তার মজাই অন্যরকম, খুবই আনন্দের ভিতর আছে।
আমি টুপি দিব, আমি টুপি দিব, আমি টুপি দিব,
তো নানু বাড়িতে এসে খেলাধুলা শুধুই করে, তো পড়াশোনা তো আর তার লাগে না।
টুপি দিব, এই টুপি দিচ্ছি, এই টুপি, এই টুপি, টুপি দিচ্ছি।
তো এখন মামার সাথে পাঞ্জা খেলবে, তো দেখা যাক কে জিতে। নাও তোমরা শুরু করো, দেখি কে জিতে।
আমি টুপি দিব।
এবার মুসা ইব্রাহিম জিতেছে, মামা পারেনি, কিন্তু ইচ্ছা করেই তার মামা তার ভাগ্নাকে জিতিয়ে দিচ্ছে।
পাঞ্জাব।
হুম, এত সুন্দর এখানে বাতাস, দেখেন গোলাপটা কি সুন্দরভাবে দুলছে বাতাসে, তো ভালোই লাগছে। গোলাপ এই সাইডের পুরাটাই কিন্তু এইটা জামরুল গাছ। তো এই জামরুল গাছটা অনেক পরিমাণে জামরুল হয়, তো এখন জামরুল শেষ হয়ে গিয়েছে। আর এই গাছটা হয়েছে লিচু গাছ, তো এইটাও কিন্তু অনেক পরিমাণে লিচু হয়, কিন্তু লিচুটি কিন্তু খুব মিষ্টি লাগে খেতে, খুবই মিষ্টি হয় খেতে। আর এই সাইডে রয়েছে একটা চালতা গাছ, চালতা গাছটা কিন্তু বিশাল পরিমাণে বড়, অনেকটা ছড়ানোই, কিন্তু এখনই কিন্তু পাতা পড়ে গিয়েছে, নতুন পাতা গজাচ্ছে। নারকেল গাছও রয়েছে, মোটামুটি অনেক ফল ফলাদি গাছই রয়েছে আমাদের বাড়িতে। তো সাইডেই রয়েছে দুইটা তাল গাছ, তালের শ্বাসও কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে। তো এই গাছটা তালের শ্বাস হয়, আর এই সাইডের তাল গাছটা কিন্তু তালের শ্বাস হয় না। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশেই থাকবেন। তো কমেন্টে আপনাদের মতামতটা আমাকে জানাবেন, তো কেমন হয়েছে আমাদের এই ঝড়ের স্কুলের সব মিলিয়ে ভিডিওটা। তো ভিডিওতে আপনারা দেখেন অনেকেই, কিন্তু কেউ একটা লাইক সাবস্ক্রাইব করেন না। তো একটা লাইক সাবস্ক্রাইব আমার ভিডিওতে করে দিবেন। তো একটা লাইক সাবস্ক্রাইব যদি করে দেন তাহলে আমার পরবর্তী ভিডিও করার জন্য আগ্রহটা বেড়ে যায়। এখানে একটা লোক আসছে ভিজে ভিজে, তো টুকিটাকি যাই পারি আপনাদের সাথে শেয়ার করি যতটুকু পারি আমি। তো এখন আমি বারান্দার এখানে দাঁড়িয়েছি, তো চলে যাব ভিতরে। মেঘ আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন। তো।